ডিসেম্বর পর্যন্ত চলতি অর্থবছরের প্রথম ৬ মাসে তৈরি পোশাক রপ্তানি সন্তোষজনক। শুধু ডিসেম্বরেই রপ্তানি আয় ৪৬৭ কোটি ডলার, একক মাস হিসেবে যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। গত ৬ মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি আয় ২,৩০০ কোটি ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে ১৫% বেশি। বড় অঙ্কের রপ্তানি আয়ের পেছনে অপ্রচলিত বাজারের অবদান প্রশংসনীয়। অপ্রচলিত বাজারে পোশাকের রপ্তানি বেড়েছে প্রচলিত বাজারের চেয়ে অনেক বেশি হারে। বিশ্লেষকরা বলছেন, প্রচলিত বাজারের চেয়ে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানির এই ধারাবাহিকতা বজায় রাখতে হবে, পাশাপাশি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে হবে। সুমন মাহমুদের রিপোর্ট।
গত ৬ মাসে অপ্রচলিত বাজারে তৈরি পোশাক রপ্তানি বেড়েছে আগের একই সময়ের চেয়ে ৩২ শতাংশের বেশি। এই সময়ে যুক্তরাষ্ট্রে রপ্তানি বেড়েছে মাত্র ১%। আর ইউরোপ ইউনিয়নভুক্ত দেশগুলোতে পোশাক রপ্তানি বেড়েছে প্রায় ১৭%। রপ্তানি বেড়ে যাওয়ার কারণে পোশাকের মোট রপ্তানিতে অপ্রচলিত বাজারও বেড়েছে। বাংলাদেশের পোশাক রপ্তানিতে অপ্রচলিত বাজারের হিস্যা এখন প্রায় ১৮%। গত বছরের একই সময়ে এ হার ছিল ১৫ শতাংশের বেশি। মোট ৪০৪ কোটি মার্কিন ডলার পোশাক রপ্তানি হয়েছে অপ্রচলিত বাজারে, আর গত অর্থ বছরের একই সময়ে যার পরিমাণ ছিল ৩০৬ কোটি মার্কিন ডলার। রপ্তানিকারক প্রতিষ্ঠানসমূহ বলছে, সংকট কাটিয়ে তারা এখন সম্ভাবনা দেখতে পাচ্ছেন এই খাতে। তবে এই খাতে পুরোপুরি রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে।
আমাদের রপ্তানির গ্রোথ বেড়েছে, আমাদের ব্যাংক খাত এখন অনেকটাই স্টেবল অবস্থায় চলে এসেছে। ফ্যাসিস্ট সরকার যে আচরণ করেছে সেই আচরণে আসলে সমস্ত বিনিয়োগকারীরা অনেকটাই ভীত ছিল, যে কারণে আমরা দেখেছি আমাদের সবচেয়ে বড় রপ্তানির খাত পোশাক, সেই পোশাক রপ্তানির ক্ষেত্রে অনেকে তাদের দেওয়া অর্ডার প্রত্যাহার করেও নিয়ে গেছে। তবে আমরা সবকিছু ইতিমধ্যেই কাটিয়ে উঠেছি। সেই হিসাবে আমরা মনে করি গার্মেন্টস সেক্টর যদি স্থিতিশীল থাকে এবং শ্রমিকরা যদি ভালো থাকে, অবশ্যই বায়াররা আবার আমাদের এখানে ফিরে আসবে।
সংশ্লিষ্টরা বলছেন, ইউরোপ এবং আমেরিকার বাজারের উপর অতি নির্ভরশীলতা কমাতে চান তারা। মধ্যপ্রাচ্য ও আফ্রিকা অঞ্চলের দেশগুলোকে লক্ষ্য করে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। একক পণ্য হিসাবে তৈরি পোশাক মোট রপ্তানির ৮২ শতাংশের উপরে যোগান দিয়ে আসছে। তবে তৈরি পোশাকের উপর নির্ভরশীলতা কমিয়ে পণ্য বহুমুখীকরণ করতে হবে। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও জ্বালানি তেলের দামের কারণে ইউরোপ এবং আমেরিকায় মূল্যস্ফীতি রেকর্ড হারে বেড়েছে। তবে এ কারণে ওই দুই বাজারে তৈরি পোশাকের চাহিদা বিগত দিনের চেয়ে কম ছিল। তাই এশিয়ার দেশগুলো সহ অন্য সব অপ্রচলিত বাজারে রপ্তানির আকার বাড়াচ্ছে। তবে এর ধারাবাহিকতা ধরে রাখতে হবে।
আমাদের রপ্তানির প্রবৃদ্ধি কমসে কম ২০% হওয়া উচিত। তাহলে আমরা আমাদের আমদানির প্রবৃদ্ধির সাথে এবং দেশের যে খাদ্যপণ্য, কোনো খাদ্য বা যে কোনো পণ্যের জন্য কোনো সরবরাহে ঘাটতি না হয়, সেটা আমরা সামাল দিতে পারবো। সেই জন্য আমাদের রপ্তানি আরো বাড়ানো দরকার। রপ্তানি বাড়ছে, এটা ভালো, বাট একটা হইলো আরো বাড়া দরকার অন্তত ২০%।
২ নাম্বার হলো আপনার রপ্তানির ডাইভার্সিফিকেশন করা, বহুমুখীকরণ করা।
রপ্তানি বৃদ্ধি পাবে। এর সাথে হচ্ছে যে এখানে সবচেয়ে বড় যেটা একটা ইস্যু ছিল সেটা হচ্ছে যে আমাদের আন্তর্জাতিক বাজারের মনিটরিং একটা বিষয় ছিল। তারপরে হচ্ছে যে আমরা বৈদেশিক যে রিজার্ভ, হ্যাঁ, মুদ্রার যে রিজার্ভ, সেটার একটা ইস্যু ছিল। এখানে বিনিময় হারের একটা প্রভাব ছিল। আন্তর্জাতিক বাজার নতুন করে আমাদের খোঁজা উচিত, এটা একদিকে সত্যি। সাথে সাথে হচ্ছে যে গার্মেন্ট শিল্পের পাশাপাশি যে অন্যান্য যে খাতগুলো আছে, যে সমস্ত ক্ষেত্রে আমাদের ভ্যালু এডিশনটা বেশি হবে, আমাদের এই অতি নির্ভরতা আরএমজি সেক্টরের প্রতি সেটাও হয়তো কমাতে সক্ষম হব।
মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য ও কানাডাকে তৈরি পোশাক রপ্তানিতে প্রচলিত বাজার হিসাবে বিবেচনা করা হয়। আর অপ্রচলিত বাজার হিসাবে চীন, জাপান, ভারত, রাশিয়া, তুরস্ক ও অস্ট্রেলিয়ার মতন দেশসমূহকে এ তালিকায় ধরা হয়। তবে রপ্তানি আকার বাড়ার সাথে সাথে বাজার বহুমুখীকরণ করতে হবে মত সংশ্লিষ্টদের। Sumon Mahmud, BTV news, Dhaka.